আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। Nasirs club কর্তৃক আয়োজিত আজকের বিদায় অনুষ্ঠান উপলক্ষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি Mohammad Nasiruzzaman Nasir sir, C E O and founder of Nasirs English Club. আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন Professor Irene Tracey, Vice Chancellor, the University of Oxford. আপনারা আরেকটি বিষয় জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন Alan M Garber sir, President of Harvard University. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই উক্ত মঞ্চে উপস্থিত রয়েছেন দেশ বিদেশ থেকে আগত আমার শ্রদ্ধেয় গুরুজন ওস্তাদগণ এবং দেশ বিদেশের আনাচে কানাচে থেকে উপস্থিত রয়েছেন আরও বিশিষ্ট শিল্পপতিগণ এবং আমাদের এই উক্ত মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন আমার সে সকল ছাত্র ভাইয়েরা যাদেরকে নিয়েই আমার ইউনিভার্সিটি লাইফ শুরু, যারা না থাকলে হয়তো ভার্সিটি লাইফের সেই আনন্দ মজা উপভোগ করতে পারতাম না। এবং আমাদের এই মঞ্চের সামনে আরও উপস্থিত রয়েছেন আমার হিতাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা এবং আরও অনেক হিতাকাঙ্ক্ষী এমন রয়েছেন যারা যিনারা এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করতে পারেননি, অথচ তিনারাই আমাদের এই অনুষ্ঠানটিকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা ও পরামর্শ দিয়ে এই অনুষ্ঠানটিকে সফলকামী বানানোর উপযুক্ত বানিয়েছেন। আমি সে সকল ভাইদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাতে চাই সুপ্রভাতের ফুটে ওঠা শিশির ভেজায় সিক্ত ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি মহান রব্বুল আলামিনের রহমত ও অশেষ কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি এবং নিরাপদে আছি, আলহামদুলিল্লাহ। শতকোটি শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের প্রতি যিনি আমাদেরকে সুস্থ ও সবল অবস্থায় এই অনুষ্ঠানটিতে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সফলকামী বানানোর উপযুক্ত বানিয়েছেন। আরও লাখো কোটি শুকরিয়া জানাই সেই মহান রাব্বুল আলামিনের প্রতি যিনি আমার মতোই অধমকে কিছু কথা বলার উপযুক্ত বানিয়েছেন। যদিও আমি কোনো ভালো স্পিকার নই, তবুও আজকের বিদায় অনুষ্ঠানটিকে লক্ষ্য করে বিদায়ী ছাত্রদের লক্ষ্যে কিছু কথা বলতে চাই ইনশাআল্লাহ।